বিশ্বনবীর সুন্নাহ নিয়ে আমাদের দেশে ঠেলাঠেলি আছে না নাই? কে উপরে বাঁধবে, কে নিচে বাঁধবে। হুজুর খুব চমৎকার করে বলেছেন যে আমাদের সহনশীলতা দরকার। সবগুলোই বিশ্বনবীর আমল। এই সহনশীলতার বড় অভাব। সবাইকে আমার মতোই হতে হবে, আমার পোশাকই পরতে হবে, আমার মতই গ্রহণ করতে হবে। That's absolutely wrong approach. এই অ্যাপ্রোচটা ভুল অ্যাপ্রোচ, এটা ঠিক না। সবাই একরকম হবে না। সাহাবাদের মধ্যেও মতপার্থক্য আছে না নাই? এক সাহাবী বলতেন এরকম, আরেক সাহাবী বলতেন না ওইরকম। বৈচিত্র্যের মধ্যেই আমাদেরকে ইউনিটি খুঁজতে হবে। এটাই হচ্ছে ইসলামের বিউটি। আমরা আমাদের ইসলামের সৌন্দর্যটাকে নষ্ট করে দিচ্ছি। এই বুক থেকে শুরু করে নাভি পর্যন্ত, নাভি সংলগ্ন নিচ পর্যন্ত সবটাই হাত বাঁধার জায়গা। আপনার যেখান দিয়ে মন চায় বাঁধেন, সবগুলোই সুন্নাতে আছে না নাই? বিশ্বনবী তাহাজ্জুদের সালাতে যখন দাঁড়াতেন, মা আয়েশা বলতেন যে বিশ্বনবী দাঁড়িয়ে থাকতে থাকতে হাত্তা তাতাফাত্তারু কাদামা, বিশ্বনবীর পা গুলো ফুলে যেত, মনে হতো যে পায়ের মধ্যে টিউমার, পা ফেটে মনে হয় রক্ত বেরোবে। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে তাহাজ্জুদের সালাত পড়তেন। আর যখন হাত ধরে রাখতে পারতেন না, বিশ্বনবী এরসাল করতেন, ছেড়ে দিতেন। সেখান থেকে মালিকি মাযহাবের কিছু স্কলাররা নিয়েছে যে না, আমরা হাত বাঁধবো না, কি করবি কর। এরা হাতই বাঁধে না, এরা হাত বাঁধে না। আপনারা দেখবেন
الله أكبر. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم.
বাংলাদেশে এই আমলগুলো দেখা যায় না। আমরা তো পৃথিবীর বিভিন্ন দেশে ঘোরার কারণে এগুলো দেখার সুযোগ হয়েছে। মিশরে গেলাম প্রথম 2008-এর 21শে এপ্রিল, ওখানে যে এই প্রথম এই আমলটা দেখেছি, এর আগে দেখি নাই। এরা হাত বাঁধেন, আল্লাহু আকবার বলে ছেড়ে দেয়। মিশরীরা এইখানে বাঁধে, কেউ এইখানে বাঁধে, আমরা বাঙালিরা একটু নিচে বাঁধি। সবগুলো হাদিসে আছে না নাই? তা তো ঠেলাঠেলি কেন? আমিন বিষ্ণু ইসা ইসলাম আসতেও বলতেন, জোরে বলতেন। তো আপনি আস্তে বলতে মনে চায় বলেন, জোরে বলতে মনে চায় বলেন, সমস্যা নাই। তবে আমিন বলা বাদ দিয়েন না, কারণ তোমরা যখন আমিন বলো ফেরেশতারাও আমিন বলে। ইদা ওয়াফাকা তাআমিনুকুম মা'a তাআমিনিল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। তোমাদের আমিনের সাথে যখন ফেরেশতাদের আমিন মিলে যায়, তোমাদের সব গুনাহগুলো মাফ করে দেয় কে?